বন্ধুদল স্পোর্টিং ক্লাবের অফিসের পাশে যে বাইকগুলো রাখা আছে, বাইক আরোহীদের অনুরোধ করব বাইকগুলোকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তিনজনে একযোগে এই উপহারটি তুলে দিচ্ছে। শ্রী অভিজিৎ মণ্ডল রানা আমাদের বিশিষ্ট জনপ্রিয় সমাজসেবক, তিনি আমাদের মঞ্চ আলোকিত করেছেন, তাকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। প্রাক্তন পৌরপিতা বরানগর পৌরসভার বন্ধুদল স্পোর্টিং ক্লাবের সম্পাদক, মানবতার পূজারী, লোককল্যাণে নিবেদিত প্রাণ শ্রী বাসবচন্দ্র ঘোষ মহাশয়।
কেউ পয়সা দিয়ে করেছেন, সে 1 টাকা দিয়ে করুন আর 1000 টাকা দিয়ে করুন, কেউ সময় দিয়ে করেছেন, কেউ বুদ্ধি দিয়ে করেছেন, কেউ পাশে থেকে করেছেন। আপনাদের সবার সহযোগিতা পেয়ে প্রতি বছরে সম্ভব হচ্ছে এরকম ভাবে একটা গণবিবাহটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা অনেক খরচা সাপেক্ষ ব্যাপার, এর জন্য অনেক প্রিপারেশন নিতে হয়। আর একটা কারণ কম লোক হওয়ার, সেটা হচ্ছে এবছর প্রচারটা করা যায়নি, কারণ এটা ঠিক হয়েছে মাত্র 1-1.5 মাসে। আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, কারণ কিছুদিন আগেই আপনারা জানেন গত বছর নির্বাচনের জন্য করতে পারিনি। গত বছর পুজোটা প্রচুর বড় করে করে ফেলেছিল দোলন, তার কিছু দায়ভার এখনো মাথায় আছে। ও আমাকে যখন বলল যে পারবো না এবারে করতে, মানে কেন? বলে পুজোর দাঁড়ি মেটাতে পারিনি, আবার পুজো এসে গেল। তখন আমরা কয়েকটা বন্ধু মিলে মিলিত হয়ে, কম কথা না, তুই সেই দায়িত্বটা, বন্ধুদল স্পোর্টিং ক্লাব সেই দায়িত্বটা গত 7-8 বছর ধরে পালন করছে, তো এটা কর, তাতে যদি আমাদের সবাইকে স্যাক্রিফাইস করতে হয় আমরা করব। আমরা যারা নিজেরা আছি বসে ঠিক করলাম, প্রত্যেকে কিছু কিছু করে সাহায্য করলাম। তাই এবছরে যতটা অন্য বছরে আড়ম্বর থাকে, এবছরে তার থেকে হয়তো একটু কাটছাট করতে হয়েছে সময়ের অভাবে এবং অর্থের অভাবে। আমরা বিশ্বাস করি আগামী বছর আমরা আপনাদেরকে সেটা পুষিয়ে দিতে পারবো। কারণ এই বিয়ে কাটতে না কাটতেই দেখুন আর 2 মাস বাদে দুর্গাপুজো, একটা বিশাল টাকার খরচা দুর্গাপুজোতে। কিন্তু আমাদের তো আর মানে লোককে ধমকে চমকে পয়সা নেওয়ার কোনো ব্যাপার নেই। যে যা সাহায্য করে হাত পেতে চাই, সেটাকে কনসলিডেট করে বাকিটা আমরা নিজেদের পকেট থেকে দিয়ে এই অনুষ্ঠানগুলো করি। তাই আপনাদের কাছে, প্রত্যেকের কাছে প্রার্থনা করব, আপনারা আশীর্বাদ করুন আমাদেরকে, যেন আমরা এই কাজগুলো করতে পারি সঠিকভাবে। এবং আমরা যে লোকটার জন্য চিত্র পাল্টেছে, যে সংস্থাটার জন্য সঠিকভাবে মানুষের সেবা দিতে পারি, মানুষের কাজ করে যেতে পারি। মুখ্যমন্ত্রী এটাই আমাদের শিখিয়েছে, reach out to the people, মানুষের কাছে পৌঁছে যাও, সাহায্যের ডালি নিয়ে মানুষকে দু হাত তুলে সাহায্য, আর যতটুকু ক্ষমতা আছে সেই সাহায্যের ডালি তুলে দাও, মানুষ দু হাত তুলে তোমাদের আশীর্বাদ করবে। তবেই কিন্তু একটা ক্লাবের দায়িত্ব পালন করা হবে। কারণ ক্লাব মনে রাখবেন, পাড়া বা স্থানীয় জায়গায় কোনো সমস্যা, সেই সমস্যাটা কিন্তু সবার প্রথমে পাড়ার ছেলেরা জানতে পারে, অর্থাৎ ক্লাবের ছেলেরা জানতে পারে, তারপরে জানতে পারে প্রশাসন, তারপরে জানতে পারে জনপ্রতিনিধিরা। সেইটাতে এই বলে আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, ভক্তি, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
এতক্ষণ বক্তব্য রাখলেন, সাউন্ডটা একটু বাড়াবে ভাই। এতক্ষণ বক্তব্য রাখলেন বন্ধুদল স্পোর্টিং ক্লাবের সভাপতি, বিশিষ্ট জনপ্রিয় সমাজসেবক শ্রী অজয় ঘোষ মহাশয়, তাকে আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাই। এবারে আমরা বরণ করে নেব বরানগর পৌরসভার পৌরমাতা শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়াকে।
একটা কথা আমাদের বলা হয়নি যদিও সভাপতি সম্বন্ধে, অজয় ঘোষ তো আমাদের বহুদিনের সভাপতি। এই যে অনুষ্ঠানটা যেটা অজয়দা বললো, যেটা হচ্ছিল না, এটা অজয়দার জন্য হয়েছে। আজকে অজয়দা যে আমাদের কত কন্ট্রিবিউশন আছে বলা বারণ আছে, মানে ধরে নিন এই যে এত বড় অনুষ্ঠান, আজকে চা, কফি, জিলিপি, ফুচকা, আইসক্রিম, বিরিয়ানি, এসব অজয়দার হাতের আমাদের বন্ধুদল স্পোর্টিং ক্লাবের বলতে পারেন সহযোগিতা। এছাড়া আমাদের কাছে যে কানের দুলটা দেওয়া হচ্ছে সেটাও অজয়দা। এবং এই যে অনুষ্ঠানটা এত বড় অনুষ্ঠান, তার প্রেরণা এই অজয়দা না থাকলে এবছরে আমাদের সপ্তকন্যা গণবিবাহ হতো না। অজয়দার জন্যে কিন্তু এই সপ্তকন্যা গণবিবাহ হচ্ছে। আমি টাকার কথা বলবো না, আমি কি দিয়েছে বলবো না, কিন্তু ওনার কন্ট্রিবিউশনেই, এই অজয় ঘোষের কন্ট্রিবিউশনেই কিন্তু এই সপ্তকন্যার গণবিবাহ আজকে বরানগরে হচ্ছে 12 বছর ধরে।
মাননীয় শ্রী অজয় ঘোষ মহাশয়ের প্রতি আমাদের হৃদয়ের সর্বশ্রেষ্ঠ প্রণাম জানাচ্ছি। সবাই মিলে একটু করতালি অজয়দার জন্য, সবাই মিলে। আমরা সম্মাননা জ্ঞাপন করছি বরানগর পৌরসভার পৌরমাতা শ্রীকে ধন্যবাদ, তিনি উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন। এবং অত্যন্ত জনপ্রিয় মেকআপ আর্টিস্ট শ্রীমতী সুদেষ্ণা ঘোষ, যিনি সপ্তকন্যাকে সুন্দরভাবে সাজিয়েছেন, তিনি পুষ্পস্তবকে সমাজসেবক, তাকে আমরা বরণ করে নিচ্ছি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। শ্রী অঙ্কুর বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাদের বিবাহ বাসর শুরু হয়ে গেছে। কন্যা পক্ষের পক্ষ থেকে কন্যা দান করার জন্য মঞ্চে, বিবাহের মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। কন্যা পক্ষের ব্যাচ পরিয়ে এবং পুষ্পস্তবকে বরণ করে নিলাম শ্রী কমল গাঙ্গুলি মহাশয়, যিনি মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে চলেছে। এবারে আমরা আমাদের দিতা বসাক মহাশয়কে।
ওরা খুব ফ্যান দুর্গাপুজো এবং গণবিবাহ তো দেখলেন, ওরা কিন্তু যে কোনো প্রোগ্রামে বন্ধু দলের আসে, আমিও যাই, আমাকে সেইভাবে রেসপেক্ট করে। বন্ধুদল স্পোর্টিং ক্লাব নিবেদিতাকে শুভেচ্ছা জানাচ্ছে, আন্তরিকভাবে ভালোবাসা জানাই। নমস্কার।
আমরা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শ্রীমতী ঐন্দ্রিলা মুখার্জি মহাশয়া, তিনি আমাদের সপ্তকন্যার হাতে থার্মোফ্লাস্ক এবং কাপ প্লেটের সেট তুলে দেবেন, যা আমাদের গৃহকোণের জন্য, সুখী গৃহকোণের জন্য ভীষণভাবে জরুরি। আমি অনুরোধ করব আমাদের সবার প্রিয় ঐন্দ্রিলা মুখার্জি সপ্তকন্যার হাতে। শ্রীমতী ঐন্দ্রিলা মুখার্জির জন্য একটু করতালি চাইছি। সবাই শুরুই তো হয় কাপে চা খেয়ে, তাই তো সুন্দর কাপ প্লেটের 7জন কন্যাকে 7টা সেট এবং 7টা থার্মোফ্লাস্ক আমাদের সবার প্রিয় ঐন্দ্রিলা মুখার্জি, বিশিষ্ট জনপ্রিয় সমাজ সেবিকা, তিনি।
সম্মানীয় ধন্য হলাম তোমাকে বরণ করতে পেরে। উপস্থিত হয়েছেন যুব সভাপতি শ্রী বাবাই দে উপস্থিত রয়েছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিবাহ মঞ্চে উপস্থিত হচ্ছেন বরানগর পৌরসভার উপপৌর প্রধান মাননীয় শ্রী দিলীপ নারায়ণ বসু মহাশয়। তিনি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে ছেলেদের জন্য পাত্রের জন্য আংটি দেওয়া হচ্ছে, সেই আংটিটি তিনি সোনার আংটি দেওয়া হচ্ছে, সেই আংটিটি তিনি ওদের হাতে তুলে দিচ্ছেন। বন্ধু নারায়ণ বসু মহাশয় তিনি ছেলেদের হাতে তুলে দিচ্ছেন সোনার আংটি। বন্ধু, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া 7টি পরিবার, যারা শুধুমাত্র অর্থের অভাবে কন্যাদায়গ্রস্ত 7 পিতা তাদের কন্যাদের বিবাহ দিতে পারছেন না, বন্ধুর মতো অভিভাবকের মতো তাদের পাশে এসে দাঁড়িয়েছে বন্ধু দল স্পোর্টিং ক্লাব। পূর্ণ সামাজিক প্রথা মেনে থ্যালাসেমিয়া পরীক্ষা, বিবাহের রেজিস্ট্রিকরণ এবং পূর্ণ সামাজিক পরিচালনা করা হচ্ছে এবং কন্যা এবং পাত্রের বাড়ি থেকে আগত অতিথিদের সুন্দরভাবে আপ্যায়ন করা হচ্ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আমরা গর্ববোধ করছি যে সপ্তকন্যার শুভ বিবাহ বরানগরে এই প্রথম 12 বছরে পদার্পণ করলেও কেউ কিন্তু বরানগরে সপ্তকন্যার শুভ বিবাহ করতে পারেননি। এত বিরাট কর্মযোগ্য এই দায়িত্বভার একমাত্র নিয়েছে বন্ধুদল স্পোর্টিং ক্লাব এবং একবার নয়, দুবার নয়, 12তম বর্ষে পদার্পণ করেছে। এটা আমাদের কাছে অহংকারের, এটা আমাদের কাছে গর্বের। এই মহতি কর্মযজ্ঞ 3 দিন ধরে চলছে। এই যজ্ঞ রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, খুঁটি পুজো এবং সপ্তকন্যার শুভ বিবাহ, বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে 3 দিন ধরে বন্ধুদল স্পোর্টিং ক্লাব সুসংগঠিতভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছে। এবং শুধু বরানগর কেন, সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছ থেকে আমরা সাড়া পেয়েছি।
এই সাড়া সকলের ভালোবাসার সাড়া, সবাই এগিয়ে এসেছে। যেমন এগিয়ে এসেছে বিজ্ঞাপনদাতারা, যেমন এগিয়ে এসেছে ব্যক্তিগতভাবে বহু মানুষ, তেমনই এগিয়ে এসেছে সমগ্র পশ্চিমবঙ্গবাসী বলবো।
আজকের এই সভার সঞ্চালনা যিনি করছেন শ্রীময়ী দি, যার কণ্ঠস্বর আমার বরানগরের মধ্যে যে কজন অনুষ্ঠানের সঞ্চালনা করেন তাদের মধ্যে শ্রেষ্ঠতম একজন। এবং দোদনদা প্রত্যেক বছরই, বাসবচন্দ্র ঘোষ দোদনদা এই সপ্ত কন্যার বিবাহ প্রত্যেক বছরই করে থাকে এবং আমি প্রত্যেক বছরই এখানে আসি, খুবই খুশি। আগামী বছর আরো বড় করে করুক, অনেক অনেক শুভেচ্ছা এবং ভগবানের আশীর্বাদ তার উপর থাকুক, এই শুভকামনা দিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকুক।
আমাদের সকলের পক্ষ থেকে পৌরপিতা শ্রী শান্তনু আলমবাজার নবজ্যোতি সংঘের কর্ণধার, যার রক্তদান, যার
বন্ধুরা দেখতেই পেলে, অনেক মানে কষ্ট করেই বলো, বাড়ি থেকে মিনিট দশেকের রাস্তা আমার এটা, খুব একটা দূর যে তা না। এসছি এই গরমের মধ্যে এসছি, সামান্য একটা তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করবো বলে। সাধারণত এগুলো দেখা যায় না চট করে, আর দেখা গেলেও সবার সেই জায়গায় আমরা যেতে পারি না সব সময়। তা বহু বছর, বহু বছর বলতে এটা শুনলেই 10-12 বছর ধরে, এটা 12 বছর ধরে হচ্ছে। তাই 12 বছরের মধ্যে আমি একবার এসেছিলাম, খুব ভালো লেগেছিলো, সেই কারণেই আমি একবার আবারও গেলাম যে তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এই যে দাদা এসে দাঁড়ালো, আমার পাড়ার দাদা, সে আমার ছবি তুলতে দেখে সে চলে এলো।
আজকে অনুষ্ঠানের সঞ্চালিকা শ্রীময়ী বন্ধুদল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সপ্তকন্যা বিবাহ
আর ক্ষণিকের একটা ওরা।
বহু বছর ধরে হয়ে আসছে। দোদনদা, আমাদের প্রিয় দোদনদা বাসবচন্দ্র ঘোষ দীর্ঘ বহু বছর ধরে এই ধরনের অনুষ্ঠান করছে।
আর সুন্দর মানে বিয়ে বাড়িটা মানে মাঠটাকে এত সুন্দর সাজিয়েছে, সত্যি একটা অসাধারণ সাজানো বলো, সব দিক দিয়ে চারিদিক দিয়ে গুছিয়ে গাছিয়ে দেখো এখানে সপ্তকন্যা যে সাতজনের যে বিয়ে হচ্ছে, সাতটা মণ্ডপ তৈরি করেছে, মানে সাতটা পুরোহিত, দেখো একই কালারের পাঞ্জাবি, হলুদ কালারের পাঞ্জাবি পরা।
এর সাথে সাথে রক্তদান শিবির থেকে শুরু করে অনেক কিছু আরো অনুষ্ঠান ছিল আনুষঙ্গিক। তো আমি খুঁটি পুজো হয়ে গেছে, ওরে বাপরে বাপ! এই যে দুর্গা পুজো হচ্ছে, এই লাস্ট কয়েক বছর আমি যেগুলো দেখে যাচ্ছি থিমগুলো দুর্দান্ত থিম। এই বছরও আশা করছি যে দোদনদা আমাদের বরানগরবাসীকে একটা দুর্দান্ত দুর্গাপুজো উপহার দিতে চলেছে এবং খুব সুন্দর হবে।
আর কন্যাদের তো দেখালাম আমি, মঞ্চে বসে আছে, একদিকে বরণ হচ্ছে, জামাই বরণ হচ্ছে, তারপর একে একে বিয়ে সারা হচ্ছে।
এবং বিগত কয়েক বছর ধরে সত্যি এত সুন্দর দুর্গাপুজো এখানে হচ্ছে, আমার আসতে খুব ভালো লাগে।
কিছুটা কিছুটা তোমাদের সাথে দেখিয়েছি, সবগুলো তো একসাথে দেখাবার সময় হয়নি, পুরোটা শেষ করতে পারিনি আমি, তার আগেই বাড়ি চলে এসেছি।
আমি সপরিবারে প্রত্যেক বছর আসি, সপরিবারে পুরো মণ্ডপ ঘুরে দেখি, ভালো লাগে সত্যি।
যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
এবং এইভাবেই দোদনদা যেভাবে মানুষের কাজ করছে, যখন জনপ্রতিনিধি ছিল সেই সময় করেছে, আজকে জনপ্রতিনিধি উনি নেই, আজকেও করে যাচ্ছে একইভাবে, কোনো চেঞ্জ নেই।
আর এই মানে জাস্ট আমি এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম। আর এই গরমের মধ্যে তোমাদেরকে দেখাতে পেরে ভালো লাগলো।
এই জন্য দোদনদাকে আমি ধন্যবাদ জানাই। এবং দোদনদার সাথে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের যারা যারা সদস্য আছে আমি প্রত্যেকটা সদস্যকে অভিনন্দন জানাচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে তোমরা, অবশ্যই জানি ভালো লাগবে। আর এখানে দেখো পুরো তত্ত্ব, মানে মেয়ের বাড়ি থেকে যা যা দেয় সেই রকমভাবে ওরা ব্যবস্থা করছে।
এবং যেই সাতজনের আজকে বিবাহ হচ্ছে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে তত্ত্বসূচি দেখে নিও কী কী দেওয়া রয়েছে।
আপনার সাংসারিক জীবন ভালো হোক, সুন্দর হোক, এইভাবে দোদনদা যেন আরো অনেক মেয়ের বিয়ে দিতে পারে।
আর এই দেখতে পাচ্ছ খাটের সাথে এখানে খাট, বিছানা, আলমারি, বিছানা মানে বালিশ তো রয়েছে, তার সাথে কিছু সামগ্রী রয়েছে, দান সামগ্রী।
ধন্যবাদ।
প্রত্যেককে সেলাই মেশিন দিয়েছে, সেখানে ঘরোয়া কিছু আসবাবপত্র রয়েছে, এগুলো দেখে নিও।
বন্ধুরা, আমি এখন বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি সপ্তকন্যার বিয়ে।
এই দেখতে দেখতে আমি বাড়ি ফিরছি।
কিছুটা ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করবো। এই যে বিয়ে বাড়ির গেটটা, সুন্দর বিয়ে বাড়ির গেটটা করেছে। আর এটা হচ্ছে সার্কাস ময়দান, যেটা সিটি মল, এখানে মেলা বসে, সার্কাস হয়। আর বছরে দুবার মেলাও হয়। কত সুন্দর পরিবেশ। আর এখানে তো দেখতেই পাচ্ছ, এখানে দুর্গা পুজো হয়। এখানে সিটির মোড়ে যে বন্ধুদল দুর্গা পুজো হয়, যেটা বন্ধুদলের সেই মাঠটা, সেখানে এখানেই পুজো হয় দুর্গা পুজো বন্ধুদলের।
এখানে মিউজিক একটু দিয়েছিলাম, কিন্তু আবারও ভয়েস দিলাম, কারণ আশেপাশে সবাই একটুখানি এ করছিল, কথা বলছিল, শুনতে পাওয়া যাচ্ছিল না কথাগুলো, যার জন্য আমি আর আমার মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ।
ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি আর ভিডিওটা এখানেই শেষ করবো।
সেদিনকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে গিয়েও সেই লাস্ট মুহূর্তটা দেখেও তোমরা বুঝতে পেরেছো যে কত কষ্ট করে আমরা ভিডিও করি।
ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
আর এই কষ্টের ফল মানুষ যদি না দাম দেয় তাহলে খুবই খারাপ লাগে।
কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। ঠিক আছে, ভালো থেকো, টাটা।
তাই আমরা চাই সবাই সবার ভিডিওগুলো যেন আমরা ওয়াচ করি, ফুল ওয়াচ করি, আমরা যে পথে নেমেছি সেই পথে যেন এগোতে পারি, সবাই সবাইকে সাপোর্ট করে এইভাবে।
শুভরাত্রি বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো। সবটা ক্যাপচার করতে পারলাম না, মানে এখনও মানে সাতজনের বিয়ে মানে সবগুলো ক্যাপচার করতে পারিনি, কিছু কিছু দেখিয়েছি তোমাদেরকে, সেগুলো তোমরা দেখো সপ্তকন্যার বিয়ে।
দেখতে পাচ্ছ খুবই গরমে কষ্ট হচ্ছে, তাও আমি একাই এসেছিলাম আর তারপরে একাই ফিরে যাচ্ছি। এবার যাওয়ার পথে রাত 10টা বাজে তখন, আমি এবার বাড়ির দিকে রওনা দেব।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, দেখো, অবশ্যই ভালো লাগবে, এটা ভালো লাগারই জিনিস, সবারই এর মধ্যে স্মৃতি জড়িয়ে রয়েছে।
তোমাদের সাথে এখানে কথা বলছিলাম, কিন্তু কথা বলতে বলতে মানে থেমে গেলাম। চলো দেখি।
আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আজকে আমি এই গরমের মধ্যে আমি বেরিয়ে পড়েছি সিটির মোড়ে। সিটির মোড়ে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুদল ক্লাব থেকে এটা আয়োজন করা হয়, এটা 12 বছর ধরে করছে। খুব ভালো লেগেছে, আমি একবারই এসেছিলাম, ভালো লেগেছিলো, তাই এবারও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই রাখলাম, শেষ করলাম। Tata, bye bye, good night, ভালো থেকো তোমরা।